আরও যদি কোয়ালিটি ফুল নিতে চান, এটা হচ্ছে প্রোটা আছে, সেটা হচ্ছে এটাও নিতে পারেন। এটার হ্যাঁ এটার আপডেট ভার্সন, এটা হচ্ছে আপনার এটা এটা এটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
এটার আপডেট ভার্সন চার হাজার টাকা,
জি, চার হাজার টাকা। তারপর এটা দেখাবো, এটা হচ্ছে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে, এটা ডেস্ক ফ্যান বলে, এটা যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এটা চার্জ ব্যাকআপও হিউজ করে উনত্রিশ ঘন্টা লেখা আছে, আপনি বিশ ঘন্টা পাইলে না, এটাও নিতে পারেন। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকার মধ্যে পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
অনলি চার হাজার টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। কালারই আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এই যে দেখেন। আর দুইটা কালারই।
আচ্ছা, দুইটা কালার আছে,
এটা এত চাহিদা হওয়ার কারণ হচ্ছে কি জানেন, এটা চার্জ ব্যাকআপ হচ্ছে একটা না উনত্রিশ ঘন্টা চলবে।
উনত্রিশ ঘন্টা।
মানে এটা কিন্তু আপনিও ইউজ করেন কিন্তু ভাই, ঠিক আছে, নিউজ নিজে ইউজ করেন, এটা আমি নিজে ইউজ করি, ঠিক আছে।
জি জি, আমি নিজে ইউজ করি
এটার মধ্যে টাইম শিডিউল দেওয়া আছে, আপনি কতক্ষণ চালাতে চান সেটাও কিন্তু এখানে সেট করে রাখতে পারবেন, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট নিতে পারবেন, এটা হচ্ছে অনলি বাইশশো টাকা। এটার মধ্যে আপনার টাইপ সি চার্জ দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক সহ এই প্রোডাক্টটা, পাওয়ার ব্যাংক সহ আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা, ঠিক আছে।
বাইশশো পাওয়ার ব্যাংক সহ
অনলি বাইশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
বাইশশো টাকা।
অনেক অনেক আপুরা আছে লাইভ করে কন্টিনিউ করতে করতে ঘেমে ঘেমে যায়, হ্যাঁ।
জি জি, ঘেমে।
তো এটা কিন্তু এটা করে দেখেন, আমি কিন্তু একটু গরম,
এটা কিন্তু সৌন্দর্য, এটা গলায় রেখে দেবেন, সৌন্দর্য লাগে।
এই যে আমি করতেছি দেখেন, আমি কিন্তু কাজও করতেছি, প্লাস আমার এখানে মুখ ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার মানে মাথাটা যদি ঠান্ডা থাকে আপনার ফেসে আর কোনো প্রবলেম মনে হয় না,
রাইট। গরমের আরামপ্রিয় মানুষদের জন্য চমৎকার একটা জিনিস নিয়ে হাজির হয়ে গেছি, যেটা হচ্ছে rechargeable fan. বর্তমান সময়ে সবচেয়ে হিট, আর বাংলাদেশে যে পরিমাণে গরম পড়ে, বিশেষ করে ঢাকার ভিতর, ঢাকার বাইরে সব জায়গায়, এন্ড লোডশেডিং এর যে অবস্থা।
সব জায়গায়।
ভাই হিমেল ভাই, চমৎকার কিছু কালেকশন আজকে তো দেখাবেন নাকি?
জি অবশ্যই, বরাবর আমরা সবসময় চেষ্টা করি যেটা হচ্ছে আমরা রিভিউ করি কখন যেই প্রোডাক্টটা সবচেয়ে বেশি ভালো, যেই প্রোডাক্টটা নিয়ে আপনার টাকাটা কখনোই নষ্ট হবে না, যেই প্রোডাক্টটা নিলে আপনার সম্পূর্ণ স্যাটিসফাই থাকবেন। কারণ আমরা প্রথমে ইউজ করি প্রোডাক্টগুলো, তারপরে কিন্তু আমি রিভিউ করি।
ভাই একটা জিনিস কি, এই যে আপনি যে গলায় পরে আছেন না, এটা দেখেই বোঝা যাইতেছে যে আজকে একটা কিছু হবে, ব্র্যান্ড টেন কিছু দেখাবেন আজকে ইনশাল্লাহ।
আমার হচ্ছে মেনলি জি রাইট, আমি যেটা
তো গলারটা দিয়ে শুরু করব আজকে, অ্যাড্রেসটি বলে দেন।
হ্যাঁ শুরু করলাম। এটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার Ground Floor, একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর।
আচ্ছা,
আমাদের আলহামদুলিল্লাহ চারটা শোরুম আছে। আপনি এখানে এসে ট্রায়াল দিয়ে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেই ভাইয়েরা আসতে পারবেন না, আপনার বাসায়, আপনার শোরুমে আসলে যেরকম পাবেন আপনার বাসায় সেম ভাবেই পৌঁছে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
সেম প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ। আপনারা বক্সটা খুলেও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা
হ্যাঁ অবশ্যই ভাই, আমরা আমরা যে আমরা হচ্ছে আপনার প্রোডাক্ট হচ্ছে দোকান হচ্ছে আপনাদের, ঠিক আছে, আপনাদের নিজেদের মতো করে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে, আমরা এইটুকু বলতে পারি, ঠিক আছে।
নেই। জি রাইট রাইট, আচ্ছা ঠিক আছে,
তো আজকে প্রথম যেহেতু এটা দিয়ে বলেন, এটা কারা কারা নেবেন, এটা হচ্ছে বলবো, এটা হচ্ছে যে আন্টিরা হচ্ছে যারা যারা হচ্ছে রান্না করে রান্না করতেছে, কিচেনে রান্না করতেছে, যারা হচ্ছে জার্নি করতেছে, কোথাও ট্যুরে যাচ্ছে, ঘুরে ঘুরতে যাচ্ছে, ট্রাভেলে যাচ্ছে, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে হবে।
এটা দিয়ে শুরু করব। হ্যাঁ, কোথায় কোথায় ইউজ করলে সবচেয়ে পারফেক্ট এটা? কিচেনে না? আচ্ছা ঠিক আছে, বাসে ট্রাভেলে যাচ্ছে, ওকে।
এটা নিলে কিন্তু আপনার অনেক অনেক সাশ্রয় হবে এবং প্রোডাক্টটা
অনেকেই আছে যে আপনি হাঁটতেছেন ঘামেন, হাঁটার মধ্যে অনেকে আছে অয়েলি স্কিন, ঘামতেছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট।
জি হ্যাঁ পারফেক্ট ইউজ হবে। এখন এখন হচ্ছে যারা অনলাইন করে, অনেক অনেক আপুরা আছে লাইভ করে কন্টিনিউ করতে করতে ঘেমে ঘেমে যায়, হ্যাঁ।
জি জি, ঘেমে।
তো এটা কিন্তু এটা করে দেখেন, আমি কিন্তু একটু গরম,
এটা কিন্তু সৌন্দর্য, এটা গলায় রেখে দেবেন, সৌন্দর্য লাগে।
এই যে আমি করতেছি দেখেন, আমি কিন্তু কাজও করতেছি, প্লাস আমার এখানে মুখ ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার মানে মাথাটা যদি ঠান্ডা থাকে আপনার ফেসে আর কোনো প্রবলেম মনে হয় না, যে মনে হচ্ছে যে পুরোটাই ঠান্ডা লাগতেছে, পুরো শরীরটাই ঠান্ডা, সেরকম একটা প্রোডাক্ট।
রাইট, আর কোনো প্রবলেম নেই। আচ্ছা আচ্ছা,
এই একটা প্রোডাক্ট নিতে পারেন, এটার প্রাইসও হচ্ছে রিজনেবল তিন হাজার আটশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকার ভিতরে।
ব্র্যান্ডটা কি মূলত?
এটা হচ্ছে jisulife ব্র্যান্ডের সবচেয়ে টপ ব্র্যান্ডের মধ্যে একটা প্রোডাক্ট।
জিএসএল।
আর এটা হচ্ছে rechargeable সিস্টেম, সেটা তো আপনি জানলে অবাক হয়ে যাবেন, ষোলো ঘন্টা, রাইট।
রিচার্জেবল কতক্ষণ থাকবে? ষোলো ঘন্টা একটানা চলবে।
হ্যাঁ, এই প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে ওদের চার্জ ব্যাকআপ হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
স্পিডটা বাড়ানো কমানো যাবে?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি আপনার এটা হচ্ছে চার্জ ব্যাকআপ হিউজ পাবেন, অন্য কোনো ফ্যানে এইরকম পাবেন না।
আচ্ছা আচ্ছা,
তো আমরা বরাবর চেষ্টা করি বাংলাদেশের সবচেয়ে টপ প্রোডাক্ট নিয়ে ভিডিও করার জন্য, যেটা নিলে আপনার কখনো স্যাটিসফাই থাকবেন সবসময়।
জি জি, ওকে, আচ্ছা আচ্ছা,
কারণ আমি যখন আপনাকে ভালো একটা প্রোডাক্ট দিব, দ্বিতীয় টাইমে তো আপনি আমার কাছে আসবেন, তাই না?
রাইট,
আর এই কারণেই আলহামদুলিল্লাহ আমাদের পরপর চারটা শোরুম করতে পেরেছি। আপনাদেরকে ভালো জিনিস হিমেল মার্ট থেকে কখনো খারাপ প্রোডাক্ট পাবেন এটা বলে দিই আমি আগে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটা তো এই এই একটা প্রোডাক্ট দেখাই, এটা দেখেন, একটা হচ্ছে এটার মধ্যে কোনো পাখা নাই, ব্লেড, হ্যাঁ এটা পাখা নাই, একবার হচ্ছে ইজিলি ভাবে ইউজ করতে পারবেন, কোনো সাউন্ড পাবেন না, কোনো কিছু না।
আচ্ছা, এরপর? আচ্ছা, ব্রেডলেস, ব্রেডলেস। আচ্ছা,
যাদের এই যে দেখেন, দেখেন আপনি,
ফ্লোটা কেমন হবে, বাতাসটা, স্পিডটা? ওয়াও ভাই, আসলে না দেখলে না দেখলে বা ইউজ না করলে বুঝবে না।
মানে অস্থির এই প্রোডাক্টগুলো দেখেন। আপনার প্রোডাক্ট যদি এই যে দেখেন বাতাসটা দেখেন আপনি,
ফ্লোটা অনেক বেশি, অনেক বেশি। আমি ফিল করতে পারতেছি, আপনি ফিল করতেছেন, যে আসবে সে ফিল করতে পারবে।
এবং আমি দেখেন এটার কোনো, হ্যাঁ অবশ্যই সেও ফিল করবে, হ্যাঁ সে ইউজ করলে বুঝতে পারবে যে না ঠিক আছে।
রাইট,
দেখেন এটার মধ্যে পাঁচটা স্টেপে হবে এবং বাতাসটা হবে একবার ফুল ফ্লুয়েন্টলি ঠান্ডা বাতাস হবে, ঠিক আছে। আর প্রোডাক্টটা খুবই ভালো, এটা চার্জ ব্যাকআপ হচ্ছে ষোলো ঘন্টার মতো থাকবে, ষোলো ঘন্টার মতো থাকবে।
ষোলো ঘন্টা।
আর এটার প্রোডাক্ট হচ্ছে দেখতে খুবই প্রিমিয়াম, যাদের ছোট বাচ্চা আছে স্কুল কলেজ ভার্সিটিতে যান তারা এটা কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন আপনার বাসায় অথবা বাসে বাসে বসে যে কোনো জায়গায় কিন্তু। আর যারা ছোট বাচ্চা আছে পড়ার টেবিলে এটা রেখে কিন্তু আপনি কাজ করতে পারবেন ইজিলি ভাবে।
জি,
যারা অফিসে অনলি হচ্ছে বাইশশো টাকা, অনলি বাইশশো টাকার ভিতরে একটা চমৎকার প্রোডাক্ট পাচ্ছেন যেটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
প্রাইসটা কত এটা? বাইশশো টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখব?
তারপরে দেখা হচ্ছে আরো ছোটোর মধ্যে এই একটা প্রোডাক্ট নিতে পারবেন, এটাও খুবই চমৎকার। এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকার ভিতরে পড়ছে।
দুই হাজার।
আমি আজকের প্রাইসগুলো বলে দিচ্ছি, যখন যে প্রাইস পাই বর্তমানে প্রেজেন্ট প্রাইস, এগুলো প্রাইস কিন্তু গরম হলে অনেক বেড়ে যায়, তো যখন যে রেট পাবো সেটাই দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই একটা প্রোডাক্ট নিতে পারবেন, এটা হচ্ছে অনলি বাইশশো টাকা। এটার মধ্যে আপনার টাইপ সি চার্জ দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক সহ এই প্রোডাক্টটা, পাওয়ার ব্যাংক সহ আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা, ঠিক আছে।
বাইশশো। আচ্ছা, পাওয়ার ব্যাংক সহ
অনলি বাইশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
বাইশশো টাকা। ওকে,
তারপরে দেখা হচ্ছে এই একটা প্রোডাক্ট, বাংলাদেশের সবচেয়ে টপ ব্র্যান্ডের মধ্যে একটা product F thirteen P.
আচ্ছা আচ্ছা, জোসি লাইফের F thirteen P
এই প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে ভাই, বাংলাদেশে যতগুলো ফ্যান ইউজ মানে বিক্রি হয়েছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বিক্রি হচ্ছে এই ফ্যানটা, আর এটার চাহিদা সবচেয়ে বেশি। এই এক হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে এই কালারটা আর একটা হচ্ছে হোয়াইট কালারটা।
কালার হয় এটা? কালার আছে?
দুইটা কালারই আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এই যে দেখেন। আর দুইটা কালারই।
আচ্ছা, দুইটা কালার আছে।
এটা এত চাহিদা হওয়ার কারণ হচ্ছে কি জানেন, এটা চার্জ ব্যাকআপ হচ্ছে একটা না উনত্রিশ ঘন্টা চলবে, মানে এটা কিন্তু আপনিও ইউজ করেন কিন্তু ভাই, ঠিক আছে, নিউজ নিজে ইউজ করেন, এটা আমি নিজে ইউজ করি, ঠিক আছে।
উনত্রিশ ঘন্টা। জি জি, আমি নিজে ইউজ করি প্রোডাক্ট।
এটার মধ্যে টাইম শিডিউল দেওয়া আছে, আপনি কতক্ষণ চালাতে চান সেটাও কিন্তু এখানে সেট করে রাখতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে সব সাইডে কিন্তু মুভ হবে। আর এই ফ্যানটা দেখেন ছোট থেকে কিন্তু বড় করা যায়, সব জায়গায় আপনি পারফেক্টলি ইউজ করতে পারবেন, ঠিক আছে, রাখতে পারবেন, ইজিলি ভাবে ইউজ করতে পারবেন এই ফ্যানটা।
স্ট্যান্ড করতে পারবেন, আবার মুভ করেও রাখতে পারবেন। প্রাইসটা কত আছে বর্তমানে?
অনলি বর্তমানে হচ্ছে তিন হাজার আটশো টাকা আছে।
তিন হাজার আটশো টাকা।
জি, তিন হাজার আটশো টাকার ভিতরে একটা প্রোডাক্ট পাচ্ছেন যেটা আপনি পাঁচ থেকে দশ বছর সর্বনিম্ন ইউজ করতে পারবেন। এবং যদি আপনি পনেরো ষোলো হাজার টাকার ফ্যানও কিন্তু এটার সাথে কাভার দিবে না। আর এটার মধ্যে যে বাতাসটা পাবেন একবারে প্লেনলি ঠান্ডা একটা বাতাস পাবেন, কোনো সাউন্ড হবে না, তো যারা লাগবে এই প্রোডাক্টটা দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে এটা, এটা হচ্ছে Xiaomi Pro ফ্যানটা আর কি, এটা হচ্ছে ছোট বড় করা যায়। এটার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার।
তিন হাজার টাকার ভিতরে একটা চমৎকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখা হচ্ছে এওএ ব্র্যান্ডের মধ্যে, এইগুলো চাহিদা সবচেয়ে বেশি।
এ ওয়াই, জি জি,
হ্যাঁ, এইগুলো হচ্ছে চার্জ ব্যাকআপও ভালো, প্রোডাক্টের মানে বাতাস কোয়ালিটি অনেক ভালো এবং ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে এটা দেখাবো অনলি পঁচিশশো টাকার ভিতরে একটা প্রোডাক্ট পাবেন। এগুলো হচ্ছে এওএ ব্র্যান্ডের প্রোডাক্ট।
পঁচিশশো টাকায় এম টোয়েন্টি নাইন।
হ্যাঁ, এওএ ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো, ঠিক আছে। এগুলো লং টাইম ইউজ করতে পারবেন। এখন দেখাবো হচ্ছে ডেস্কের মধ্যে দেখেন, ডেস্ক ফ্যান, ডেস্কে বসে আমরা কাজ করি, সবকিছু করি।
আচ্ছা, ডেস্ক ফ্যান,
এই যে দেখেন মুভিং করা যায়, হ্যাঁ যে কোনো সাইডে আপনি অ্যাঙ্গেল করা যায়, ঠিক আছে।
এটা কি মুভিং করা যায় না উপরের দিকে?
এই প্রোডাক্টটা নিতে পারেন, ঠিক আছে।
ঝুলায় রাখা যাবে।
ঝুলায় রাখা যাবে, আপনি সব সাইডে করতে পারবেন, ঠিক আছে। অনলি পঁচিশশো টাকার ভিতরে এই প্রোডাক্টটা, জি পঁচিশশো টাকার ভিতরে এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, পঁচিশশো টাকার মধ্যে এটা পারচেজ করতে পারবেন। ওকে,
তারপরে দেখাবো ছোটোর মধ্যে আরো অনেকগুলো ডিভাইস আছে। এই নিক ফ্যানের মধ্যে হচ্ছে কম প্রাইসের মধ্যেও আছে, ঠিক আছে।
আচ্ছা, জি জি,
এই একটা প্রোডাক্ট আছে, এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকার ভিতরে একটা প্রোডাক্ট পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার ঘাড়ের নিক ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে,
তারপরে আমি যেটা পড়তেছি এটা তিন হাজার আটশো টাকা বলে দিলাম।
তিন হাজার আটশো টাকা।
তারপরে আরো যদি কোয়ালিটি ফুল নিতে চান, এটা হচ্ছে প্রোটা আছে, সেটা হচ্ছে এটাও নিতে পারেন। এটার হ্যাঁ এটার আপডেট ভার্সন, এটা হচ্ছে আপনার এটা এটা এটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
এটার আপডেট ভার্সন চার হাজার টাকা।
জি চার হাজার টাকা। তারপর আরো প্রাইজেরও আছে।
ঠিক আছে,
তারপর এটা দেখাবো, এটা হচ্ছে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে, এটা ডেস্ক ফ্যান বলে, এটা যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এটা চার্জ ব্যাকআপও হিউজ পরিমাণ উনত্রিশ ঘন্টা লেখা আছে, আপনি বিশ ঘন্টা পাইলে এনাফ। এটাও নিতে পারেন। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
অনলি চার হাজার টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে এটা হচ্ছে ভাই বর্তমানে সবচেয়ে হচ্ছে বারোশো বারো হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, এটা কি ফ্যান? বিগ
এই এইটা হচ্ছে সবচেয়ে মানে চার্জ ব্যাকআপের দিকে। আর এটার যে ফেসিলিটি আছে আপনি জানলে অবাক হয়ে যাবেন।
আচ্ছা,
এটা স্ট্যান্ড ভাবে আপনি ইউজ করতে পারবেন, মানে স্ট্যান্ড লাগায় করতে পারবেন, আপনি সিলিং এ ঝুলায় করতে পারবেন।
জি জি, আচ্ছা
আর এটার মধ্যে হচ্ছে আপনি আপনার লাইট দেওয়া আছে, হ্যাঁ লাইটও আছে, লাইট তিনটা চারটা কাজ করতে পারবেন, লাইটও আছে, চার্জ ব্যাকআপ হিউজ আছে।
আচ্ছা, লাইটও থাকবে, মানে একই সাথে তিন কাজ।
তো সবগুলো পারপাসে কিন্তু এটা কাজ করতে পারবেন। এটার চাহিদা সবচেয়ে বেশি, ঠিক আছে। তো যারা লাগবে এটা ছোট স্ট্যান্ড করে রাখতে পারবেন, বড় স্ট্যান্ড দিয়ে রাখতে পারবেন, সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা নিতে পারেন। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার ভিতরে একটা প্রোডাক্ট পাচ্ছেন।
এরপর
এটা হচ্ছে রিমিক্সের একটা প্রোডাক্ট, একবার রিসেন্টলি আসে, হ্যাঁ মাল্টিপারপাসে ইউজ করতে পারবেন।
মাল্টিপারপাস, মাল্টিপারপাস পোর্টেবল ফ্যান
পোর্টেবল ফ্যান, এটা হচ্ছে স্ট্যান্ডটা অনেক হেভি আর কি, অনেক ভালো একটা প্রোডাক্ট, রিসেন্টলি আসছে। এটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার ভিতরে অনলি সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারবেন, এই একটা প্রোডাক্ট ইউজ করতে পারবেন।
চার হাজার পাঁচশো। ঠিক আছে, ঠিক আছে। তো মোটামুটি অনেকগুলো ফ্যান দেখলাম, এগুলো হচ্ছে rechargeable fan, যারা হচ্ছে রিচার্জেবল খুঁজেন তারা চাইলে এগুলো দেখেন।
এগুলো হচ্ছে রিচার্জেবল। হ্যাঁ যারা ভালো ফ্যান খুলেন, ভালো ফ্যানগুলো খুঁজতেছেন রিচার্জেবলের মধ্যে, ছোটোর মধ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সর্বোচ্চ ভালো যে ফ্যানগুলো সেগুলোই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। অ্যাড্রেসটি বলে দিবেন আপনি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Hatirpool Motaleb Plaza, Ground Floor, একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর। আমাদের চারটা শোরুম, আলহামদুলিল্লাহ। শোরুমে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপর কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা এখনই অর্ডার করে ফেলুন।
আচ্ছা ঠিক আছে,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমাল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।